51টি মহাশক্তিশালী পীঠের মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি পীঠ। প্রিয় দর্শক, শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠের বাৎসরিক অনুষ্ঠান থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত।
প্রিয় দর্শক, আমি যাচ্ছি সিলেটের জৈনপুর মহালক্ষ্মী বাড়ি। এটা কোথায় অবস্থিত সেটা পেয়ে যাবেন আজকের এই ব্লগে। আর এখানে কেন যাচ্ছি অবশ্যই আপনাদেরকে আমি সেখানে গিয়ে দেখাবো আজকে এখানে যাওয়ার উদ্দেশ্যটা কি।
আমি মহালক্ষ্মীর বাড়ি পৌঁছে গিয়েছি। দূর থেকে খুবই চমৎকার লাগতেছে।
আমি এখন পৌঁছে গেছি সিলেটের মহালক্ষ্মী বাড়ি। সেখানে ভিতরে অনুষ্ঠান চলছে, প্রবেশ করতেছি।
আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব আর চারিদিকে মন্দিরের পরিবেশ দেখাবো এবং কীরকম মন্দিরটি তারা এখন সাজসজ্জা করেছে বা এখানে কি হচ্ছে সব পেয়ে যাবেন এই ব্লগ থেকে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চারিদিকে দেখিয়ে আর আপনাদেরকে কিছু পৌরাণিক কাহিনী তুলে ধরতেছি যে এই মহালক্ষ্মীর ভৈরবী গ্রীবা মহাশক্তিপীঠ যে মন্দিরটি রয়েছে সেটার কিছু পৌরাণিক কাহিনী। শ্রী শ্রী মহালক্ষ্মী ভৈরবী গৃহ মহাপীঠ বাংলাদেশ সিলেট শহর থেকে 3 কিলোমিটার দক্ষিণ পূর্বে গোটাটিকরের কাছে দক্ষিণ সুরমা জৈনপুর গ্রামে অবস্থিত শক্তিপীঠগুলির মধ্যে একটি। এখানে হিন্দু দেবী সতীর গলা পড়েছিল। দেবী মহালক্ষ্মী রূপে পূজিত হন এবং ভৈরব রূপটি সর্বনানন্দ। পৌরাণিক ইতিহাস থেকে আরও কিছু তথ্য জানতে পারলাম। সতী ছিলেন পার্বতীর প্রথম অবতার হিসেবে শিবের প্রথম স্ত্রী। তিনি ছিলেন রাজা দক্ষ এবং রানী ব্রহ্মার কন্যা। পিতার অপমান এবং উভয়কেই যোগ্য আমন্ত্রণ না জানানোর কারণে তিনি তার পিতা দক্ষ কর্তৃক পরিচালিত যজ্ঞের অগ্নিতে আত্মহন করেন। স্ত্রীর মৃত্যুর খবর শুনে শিব এতটাই শোকাহত হয়েছিলেন যে তিনি সতীর মৃতদেহের কাঁধে বহন করে তাণ্ডব নৃত্য অর্থাৎ বিধ্বংসী তপস্যা বা ধ্বংসের নৃত্য করে বিশ্বজুড়ে নৃত্য করেছিলেন। আর এই পরিস্থিতিতে বিচলিত হয়ে এবং শিবকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বিষ্ণুই তার সুদর্শন চক্র, অর্থাৎ আঙ্গুলের ডগায় যে ঘোরালো ছুরি, ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তিনি চক্র দিয়ে সতীর দেহকে প্রায় 51টি অংশে খণ্ডিত করে ফেলেন এবং যেখানেই তার দেহ পৃথিবীতে পড়ে, সেই স্থানটিকে সতী বা পার্বতী এবং শিবের দেবতাদের সাথে একটি ঐশ্বরিক মন্দির ও শক্তিপীঠ হিসেবে পবিত্র করা হয়। আর এই স্থানগুলি পীঠ বা শক্তিপীঠ নামে বিখ্যাত তীর্থস্থানে পরিণত হয়েছিল এবং ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল সহ সমগ্র উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সতীদেবী বা শক্তির নামে পরিচিত এবং বিষ্ণুর আশীর্বাদে তিনি হিমাবত বা হিমালয়ের কন্যা হিসেবে পুনর্জন্ম লাভ করেন এবং তাই পার্বতী বা পর্বতকন্যা নামকরণ করা হয়। তিনি মৃগশীর্ষ নাম মাসের শুক্লপক্ষে 14তম দিনে জন্মগ্রহণ করেন, যা শিবরাত্রি বা শিবের রাত্রি উৎসবকে চিহ্নিত করে। এতক্ষণ আপনাদের মাঝে তুলে ধরেছিলাম কিছু পৌরাণিক কাহিনী। আরও অনেক বিশাল কাহিনী রয়েছে। আমি চেষ্টা করব আরও একদিন এখানে অনুষ্ঠান পরে নিরিবিলিভাবে এসে আপনাদের সাথে কিছু পৌরাণিক কাহিনী তুলে ধরার জন্য। যাই হোক, মহাপ্রসাদ পেয়ে এখন বের হয়ে যাব। অনেক সময় সবার সাথে মিশে এই তীর্থস্থানটি দর্শন করেছিলাম। দর্শনের পরে ছুটে চলে যাব আবার নিজ গন্তব্যে। আশা করি আপনারা ছোট ব্লগের মাধ্যমে কিছু পৌরাণিক কাহিনী জানতে পেরেছেন। এখান থেকে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে শেয়ার করতেছি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা সিলেট অথবা ঢাকা শহর, দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে যারা ট্রেনে আসবেন তারা সরাসরি নেমে যাবেন রেল স্টেশন। এখান থেকে সামনে পেয়ে যাবেন সিএনজি, সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন সেই মহালক্ষ্মী বাড়ি। অথবা যারা বাসে করে আসবেন আপনারাও বাস স্ট্যান্ড নেমে পেয়ে যাবেন সিএনজি, অটোরিক্সা, যাই হোক আপনারা এখান থেকে সরাসরি চলে আসতে পারবেন শিববাড়ি। শিববাড়ি থেকে সোজা ডান দিকে পড়েছে, এদিকে আসার পর যে ফেঞ্চুগঞ্জ রোড, এদিকে ডান দিকে ভিতরে প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন মহালক্ষ্মীর বাড়ি জৈনপুর। এই ছিল আজ পর্যন্ত। এখান থেকে বাইরানির পরেই প্রথমে চোখে পড়ল ময়ূরের পলক।
মেলা থেকে দুইটি ময়ূরের পলক কিনেছি, দেখে আমার কাছে খুব চমৎকার লেগেছিল। তাই এখান থেকে বাইর হওয়ার পরে হঠাৎ চোখে পড়ে, দেখার সাথে সাথে দুইটা পলক কিনেছি। এতক্ষণ ছিলাম মহালক্ষ্মী বাড়ি, এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী আরো নতুন কোনো ব্লগে।